সত্যি গ্রামের দৃশ্যটা খুব সুন্দর। দেখো এই যে চারোদিকে ছিল গাছ আর গাছ, এই যে মাঠ ভরা ধান, আবার এই যে জল আইসা পড়ছে বর্ষার দিন, জল এবার অল্প। আর চারিদিকে খুব সুন্দর ধান ক্ষেত, আখ ক্ষেত, আকাশটাও খুব ছিল সুন্দর নীল। গ্রামের পরিবেশটা খুব সুন্দর ছিল। দেখো চারিদিকটা অপরূপ পরিবেশটা খুবই সুন্দর, গ্রামই ভালো লাগে আমার কাছে তো, খুব গ্রামই ভালো, শহরের চেয়ে গ্রামটা ভালো, সুন্দর দেখতে, চারিদিকে মুক্ত হাওয়া।
গ্রামের সৌন্দর্য সুন্দর।
এই যে বাড়ির পরিবেশটা, বাড়ির পরিবেশটাও খুব সুন্দর, নীরব, ঠান্ডা ছিল। এই যে দেখো, আর এই যে ঘরের সাথে ছিল একটা বড় এক পুকুর, পুকুরের চারপাশটাই ছিল গাছপালায় ভরপুর। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। তোমরা বন্ধুরা আমার সাথে থাকো, যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো বন্ধুরা। এই যে নিত্যকর্মে চলে আসলাম, নিত্যদিনের কর্মস্থলে। রাত পোহালে তো কাজ আর কাজ মেয়েদের, চলে আসলাম। এই যে দেখো আজকে ঠান্ডা পরিবেশ, আজকে তিন চার দিন হবে বৃষ্টি, ঠান্ডা, শীত। এই যে সেপ্টেম্বর মাসের লাস্টের দিক দিয়েই শীত নেমে আসলো। এই যে দেখো লাস্টের দিক দিয়েই ভালোই শীত লাগতেছে, ভালো ঠান্ডা। এই যে রান্না বান্না শুরু করে দিলাম। কি কি রান্না বান্না করতেছি আজকে, ছোট ছোট পদ পদার্থ রান্না করব সংক্ষিপ্তভাবেই। রূপচাঁদা মাছ ভিজাইছি, আর এখানে একটা ভর্তা বানাবো।
কাঁচা কলা দিয়া এখানে একটু শাক রান্না করছি, আর একটু করলা ভাজি করব। এই বৃষ্টির দিনে আর ঠান্ডার দিনে কিন্তু একটু ভর্তা ভর্তা ভালোই লাগে খাইতে। বানাইতেছি কাঁচা কলা ভর্তা, এই যে সিদ্ধ বসাই দিছি, কাঁচা কলাটা সিদ্ধ করে তারপরে ভর্তাটা বানাবো। এই যে কাঁচা কলাটা আগে সিদ্ধ করে নিতেছি, আর এখানে আছে রসুন, শুকনো মরিচ, একটু কালো জিরাও দিয়া দিব। ঠান্ডার মধ্যে এক কাপ রং চা খায় নিই, চা না খাইলে আবার ভালো লাগে না, একটা অভ্যাস হয়ে গেছে চায়ের, চায়ের একটা নেশা হয়ে গেছে। যে চিনি ছাড়া চা কি রকম আর লাগবো টেস্ট, চিনি ছাড়াই খাই। এখানে দিয়ে দিচ্ছি রসুন, শুকনো মরিচ, মরিচটা যে টেলে নিছি সব কিছু। আর এখানে আছে যে কালো জিরে, লবণ দিয়ে দিলাম। এটা আগে বেটে নেই, তারপরে কলাটা দিব। কাঁচা কলা ভর্তাটা কিন্তু অনেক টেস্ট হয়, খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে ঠান্ডার মধ্যে বেশি ভালো লাগে। তেল দিয়ে দিছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যত্ন সহকারে মাছটি ভেজে নিলাম, কারণ এই মাছও নরম, ভাঙ্গা যায়। অনেক যত্ন করে ভাজলাম মাছটি। আর যেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রান্না করবো যে টমেটো দিয়ে। দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচটি ঝাল কম, কুচি কুচি করে কাইটা দিলাম। এখন একে একে মশলা দিয়ে দিই। এই যে আমার ভর্তাটা রেডি, খুব সুন্দর হয়েছে। দেখো পাটাটা পাটার মধ্যে বেটে নিছি, এই কারণে আমার ভর্তাটা অনেক আঠালো ভাব হয়েছে। ব্লেন্ডারে বাটলে কিন্তু এত আঠালো হইতো না, আর ছাবা ছাবা থাকতো। দেখো কত সুন্দর, অনেক আঠালো হয়েছে, খেতে দারুণ টেস্টি হয়েছে, অনেক মজা। সবাই কিন্তু ভর্তার প্রেমিক, ভর্তা সবাই পছন্দ করে।
একে একে আমি মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আর একটু দিয়ে দিলাম একটু লাল মরিচ, কারণ কাঁচা মরিচটা ঝাল কম, দিয়ে দিলাম সামান্য একটু, কালারও হবে ঝালও হবে। এখন এই টমেটোটা দিয়ে দিলাম, আলাদাভাবে জল দিলাম না, কারণ টমেটোটা জল আছে, এই টমেটোর জলে এই মশলাটা কষানো হয়ে যাব। সামান্য একটু ঢেকে দিলাম। এই যে দেখো ঢেকে দিয়েও নেই, একটু নরম হয়েছে, জলটা উঠছে, মশলাটা একটু কষানো হইতাছে। এই যে দেখো, এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিই। এই যে ছেলে আবার কলেজ থেকে আসলো, ভাত খাইবো, কিন্তু এই মাছও খাইবো না, ভর্তাও খাইবো না। এই যে ওর জন্য আবার এই যে এখানে দুইটা ডিম ভেঙে নিলাম, পেঁয়াজ মরিচ কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন ভেজে দিব। ভাত খাই আবার কলেজে চলে যাব। এটা এই যে এখন লাস্টে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে গেছে। আর কুচি করে রাখা ধনে পাতা দিয়ে নামায় নিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করবা। রাখলাম, ঝাল লবণ সব কিছু ঠিক আছে। ঝাল লবণ ঠিক হইলে ঝোলে কোনো সমস্যা করে না। ঝোল ঝোলই রাখলাম, ঝোল ছাড়া আমরা খাইতেই পারি না। এই যে এখন সন্ধ্যা হয়ে আসলো, এখন সন্ধ্যা পূজাটা দেয়া নেই। সবাইকে রাধে রাধে। বাইরে তো আজকে ভালো শীত, বৃষ্টি বৃষ্টি। অনেকদিন পরে বাইরে আসলাম। বাইরে আসি কিন্তু ভিডিও করা হয় না, বাইরে বের হই প্রতিদিনই, ভিডিও করা হয় না। এই যে আজকে একটু বেরোলাম, তারপরেও বৃষ্টি, গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, আকাশ অনেক মেঘলা, শীতও লাগতেছে। কিন্তু ফুলটি অনেক সুন্দর ছিল দেখো।
দেখো কিছুদিন আগে গাছের পাতাটি সবুজ ছিল, এখন এই যে সেপ্টেম্বরের শীত এসে পড়ছে, এই কারণে হলুদ হলুদ হয়ে গেছে। কিন্তু কিছু আর কয়েকটা দিন পরে এই পাতাগুলি সব ঝরে পড়ে যাব। দেখো সব গাছের পাতা সব গাছের পাতা হলুদ হয়ে গেছে, এখানে সব পড়ে যাব শীতে। শুধু ওই সবুজ পাতাটাই থাকবো, ওই পাতাটি অনেক ভারী মোটা।
জাম্বুরাটা এই চড়ুই বাবা ভীষণ পুচকুনের দাদু সবার জন্য দিয়েছে পেরে, সবাই মিলে খাবো আমরা। টেস্টি টেস্টি জাম্বুরা।
এই যে সাইকেলের চাকাটা নষ্ট হয়ে গেছে, এখন এই যে নতুন চাকাটাই না এই যে এখন লাগাই নিতেছে।
বাড়িতে পড়ার জন্য। তো এই নাইটিগুলো নিয়ে এসে এখানে আবার ফিটিং করতে হয়েছে।
দেখ
আমার কোনো নাইটি আমাদের দোকানের হোক বা যেখান থেকে আমি নিই না কেন, কোনো নাইটি আমার ইয়ে হয় না, সকলে লম্বা হয়।
এই যে দুইজনে দেখো মেকানিক।
একটু নতুন সব নাইটি ভ্যানিলা মোটা।
এই যে এখন রাত্র বাজে প্রায় দশটা সাড়ে দশটা। এই যে কাপড় চোপড় ধুয়ে আরও এই শুকাইতে দিয়া দিলাম, সারা রাইতে শুকাই যাব না। এই যে রাতে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসনপত্র ধুয়া গুছাই নিলাম। এই তো, এই দেখো বাইরে বৃষ্টি হইতাছে কিন্তু। ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে বন্ধুরা তোমরা আমার পাশে থাকবা। ধন্যবাদ, আবার দেখা হবে।